দেখো পিঠে পুলির উৎসবে আর কিছু হয়নি ঠিকই, আর কিছু বলতে প্রথম পুরস্কারটা আনিনি ঠিকই, কিন্তু পেপারে ছবি এলো আর নামও এলো, কিন্তু দুঃখের বিষয় নামটা ভুল এলো।
Good morning. আজকে এখন ও সোয়া এগারোটা বাজে, তাই গুড মর্নিং বলাই যায়। দুজনেই যাচ্ছি স্কুলে, আমি যাচ্ছি আয়ান আর পলকে আনতে, আর দিদি ভাই যাচ্ছে অ্যানিকে আনতে। ঘরে ঘরে আজকে তালা, ওদের ছুটি দেরি আছে, হাঁটতে হাঁটতে যাবো তো ওই জন্য আগেই বেরোলাম। সোয়া বারোটায় ছুটি। এখন না রান্না হবে, যদি রান্নাও বসাই তাও রান্নাও হবে না, মানে আধা রান্না ছেড়েই দৌড়াতে হবে, ওই জন্য রান্নাই এখন হয়নি, শুধু ডাল আর ভাত, বাকি রান্না আসার পর। বিয়ে বাড়ি শেষ, দিদি ভাই চলে গেল, আমি এদিকে যাচ্ছি। চুলটা শুকাবে আমার রোদে রোদে। আর স্কুল থেকে নিয়ে আসছি। আর এই দেখো এটা ওদের রেস্ট, মানে হাঁটতে হাঁটতে যেদিনই যাবে এখানে বসে রেস্ট করতে হবে। আর আয়ান তো মানে এটার উপর দিয়ে হাঁটবে। আজকে আয়ান হাঁটে নেই, আজকে আয়ান এখানে বসে আছে, আজকে পল হাঁটতেছে। এই যে এটার একটা চক্কর লাগাবে, এটাই ওদের। চলো হয়ে গেছে, চলো এবার বাড়ি যাচ্ছি। বাজছে হলো সাড়ে বারোটা, আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, বেশ রোদ ছিল, এখন একদম মানে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ হাঁটবো না এখন, বলে হাঁটবো না, আর বেশি দূর নাই তো, বাড়িতে চলেই আসছি।
মোবাইলটা অন করে বসলাম তো দেখছি ভালো লাগছে না, একটু লিপস্টিক লাগালে ভালো লাগবে, তাই একটু লিপস্টিক লাগাচ্ছি। হুম, কয়টা লাগাবো? একটাই হবে, একই, এটাও পিঙ্ক। ঠিক আছে, ঠিক আছে না বলো? একটু লিপস্টিক না দিলে না মোবাইলে ভালো লাগে না, তো একটু লিপস্টিক লাগিয়েই বসলাম। শুয়েছিলাম তো, শোয়ার থেকে উঠে ঠান্ডা লাগছে এখন। বাচ্চা হলো সাড়ে ছটা, ও চলে আসবে এখনই। যাকে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর মোবাইলটা অন করা হয়নি। রান্না মানে কি রান্না করেছি কিছুই দেখায়নি, যাকে ওগুলো ছাড়ো, রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, ওগুলো ঝামেলা শেষ। তো এবার আমি তাড়াতাড়ি একটুখানি কথা বলতে বসলাম যে একটুখানি সারাদিন যেহেতু আর ব্লগ হয়নি, এবার ভিডিওটা তো আমাকে যখন এডিট করতে বসবো তখন দেখবো কিছুই নেই। তো এই যে এই জিনিসগুলো তোমাদের মানে সামনাসামনি আমি মানে যখন ফটো তো শেয়ার করছি, ভিডিও শেয়ার করেছি, কিন্তু সামনাসামনি আর দেখানো হয়নি এই যে এটা। আর তার আগে বলে দিই, আমি কিন্তু লাগবে না, ওটা পড়ে যায়, ওটার মধ্যে স্ট্যান্ডটা ভাঙা না নিচে পড়ে যায়। এই মানে এগুলো কিন্তু কোনো ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটার মধ্যে কোনোটাই না। হ্যাঁ কি হ্যাঁ, তো ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোটাই না। যারা যারা পার্টিসিপেট করেছে ওখানে সবার জন্যই এই ট্রফিগুলো সবার জন্যই ছিল। তো তার মধ্যে এটা এটা কিন্তু বেশ সুন্দর না, ইউনিক, মানে একটু অন্যরকম দেখতে। তো এটা হলো পিঠে পুলির উৎসবের পার্টিসিপেট করার জন্য, এই যে এখানে লেখা আছে। এটা হলো ফার্স্ট যেদিন গেলাম ওদিনের জন্য। আর এটা হলো স্যালাড, ভেজিটেবল আর ফ্রুটস কাটিং যেটা করেছিলাম ওটার জন্য এটা। তো ওই সেকেন্ড ডেতে আমার একটা চান্স যদিও ছিল, মানে সত্যি ওটা মানে পরে আমার খুব আফসোস হচ্ছিল যে মানে সত্যি হারি জিতি মানে যেটাই হোক, কিন্তু নিজের চেষ্টাটা চেষ্টাটা মানে সত্যি মানে পরিপূর্ণভাবে চেষ্টা করতে হয় যে কোনো কিছু করার আগে আর কি, মানে অন্তত যে কোনো কম্পিটিশানে চেষ্টাটা পুরোটাই করতে হয়। আমি আমি কিন্তু সত্যিই চেষ্টা করিনি, কারণ আমি ভাবিনি যে এত কম পার্টিসিপেট থাকবে ওখানে। মাত্র সাতজন আমরা পার্টিসিপেট করেছি ওখানে ভেজিটেবল অ্যান্ড ফ্রুটসে। তো ওখানে মানে আমি নিজেই বলছি আমার টেবিলটা সত্যিই খুব সুন্দর সাজানো হয়েছিল, মানে একদম সিম্পল ছিল কিন্তু ভালো ছিল। সবাই বলেছে ওখানে পাওনা বলতে মানে ফার্স্ট সেকেন্ড হয়নি তাতে কোনো মানে কিছু নেই যে ফার্স্ট সেকেন্ড হয়নি তাতে কোনো ব্যাপার না, কিন্তু টেবিল সাজানোটা ভালো হয়েছিল, সবাই বলেছে মানে সিম্পলের মধ্যে ভালো হয়েছে টেবিল সাজানোটা। কিন্তু আমার আমি যে মানে একাবেনা যেটা বানাতে হতো সেটা আমি বানাইনি, ওটা যদি আমি বানিয়ে নিতাম তাহলে হয়তো পজিশনে মানে তিনজনের মধ্যে থাকতে পারতাম। তো ওটা পরে আফসোস হচ্ছিলো যে কেন বানালাম না আমি, যাকে যা হবার হয়ে গেছে। কিন্তু আমি আমার কিন্তু ভাবনা মানে আমি ভেবেই রেখেছিলাম যে মানে ইউটিউবে দেখে দেখলাম তো কাচের বোলের মধ্যেই মানে অনেকগুলো মানে ভিডিও দেখলাম যে যেটার মধ্যে দেখাচ্ছিলো যে কাচের বোলে বালি দিয়ে তার মধ্যে ফুল বসাচ্ছে। তা আমি ওটা বানাবো ভেবেও ছিলাম, কিন্তু ওই যে রান্না খাওয়া এগুলো করে করে আর সময় হয়ে ওঠেনি, টাইমই হয়নি। আর এর আগের দিনও সারাদিন বাইরে ছিলাম। তো দিভাই আমাকে যথেষ্ট মানে সাপোর্ট করে সব সময়, সব কিছুতে দিভাই আমাকে এগিয়ে রাখে, কিন্তু মানে ভিডিও এইসবের ব্যাপারে কিন্তু দিভাই আমাকে প্রচণ্ড সাপোর্ট করে।
তো আমারও তো একটা নিজস্ব একটা, যেমন আগের দিন আমি সারাদিন বাইরে ছিলাম, এবার পরের দিনও যদি আমি ওই এগুলো নিয়েই ব্যস্ত থাকি তো ভালো লাগে না। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আজকে অন্তত রান্নাবান্নাটা করি, তারপর করব। আর যেহেতু অত চাপ নিইনি আমি, জাস্ট আমি ভাবলাম যে শুধু যাবো দেখি কে কী করে না করে। তো এই ভেবে আর অতটা মানে কিছু ভাব মিশে করিনি, যে মানে রেডি করিনি আগের থেকে, যার জন্য হলো না কিছু। তা না হলে সত্যি একটা চান্স ছিল। যাকে কোনো ব্যাপার না, নেক্সট টাইম দেখা যাবে। তো যাকে ওটার জন্যই এটা পেয়েছি। তবে সবথেকে বড় কথা হলো পার্টিসিপেট করা। যেমন দেখো, এর আগের দিন পিঠে পুলির দিন আমরা ছিলাম হলো চল্লিশ জন। চল্লিশ জনের মধ্যে আধাও মানুষও ছিল না ওখানে পার্টিসিপেট করার জন্য, মাত্র আমরা সাতজন ছিলাম। তো ওই মানে ওই চিন্তাধারা, ওই সাহসটাও তো সবার হয় না, না বলো, যেটা আমরা করেছি। পাশ ফেল যাই করি, মানে ফার্স্ট হই আর না হই, করেছি তো। তো এই হলো এই দুটো সবাই পেয়েছে, যারা যারা পার্টিসিপেট করেছে সবাই এই দুটো পেয়েছে, ব্যাস। আর তার সঙ্গে হলো এই যে গিফট ভাউচার, এইটা। তো অ্যামাউন্টটা দেখে এখানে মনে হয় মানে অনেকটাই, মানে এত বড় একটা অ্যামাউন্ট। তো হ্যাঁ, সত্যি এত বড় একটা অ্যামাউন্ট। এই যে দুটো, তো এখানে দু দুটো আছে কুপন। তো মনে হচ্ছিলো কি বারবার এগুলো যদি চেক হতো, মানে ব্যাংকে নিয়ে গিয়ে দিয়ে দিলে আমাকে ক্যাশ দিয়ে দিত, ওটাই মনে হচ্ছিলো যে এটা যদি ক্যাশ করা যেত তাহলে ভালো হতো। কিন্তু এটা আমাকে মানে এটা নিতে গেলে তার পেছনে আমাকে আরও মানে এই সমপরিমাণ আমাকে খরচাও করতে হবে যদি আমি এটা নিতে যাই। তো এখন দেখা যাক, এখনও টাইম আছে হাতে, তো এখনও কিছু ভাবছি না মানে নেবো কি না। যদি নিই তাহলে তোমরা তো অবশ্যই জানবে। চলো, আর তার থেকে বড় পাওনা কি বলো তো, আমি এখানে মানে এই পিঠেপুলির উৎসবে গিয়ে মানে এইগুলো তো পেলামই, এগুলো তো যাকে এগুলো পাওয়া না পাওয়ার সমান, কিন্তু ওখানে মানে সবার মানে সবার সঙ্গে কথা বলে, তারপর সবাই যে দেখতে এলো ভালো বললো, খেয়ে পিঠে খেয়ে ভালো বললো, তো এগুলো অনেক বড় পাওয়া। আর আমি বরাবরই কিছু বানিয়ে সবাইকে মানে খাওয়াতে ভালোবাসি, নিজে কিছু রান্না করবো, সবাইকে খাওয়াবো, ভালো বলবে, এটা আমার বরাবরই মানে ভালো লাগে। চলো, আর একটা বান্ধবীও পেয়েছি, ফটো তো দেখেইছো, এর আগেও ভিডিওতেও তোমাদের বলেছি, গত কাল গত পরশুর ভিডিওতে হয়তো বলেছি। তো একটা ভালো বান্ধবী পেয়েছি, ও আমাকে ও দেখ মানে আমার ইউটিউব নিয়ে যথেষ্ট মানে আমাকে সাপোর্ট করছে, আমার ভিডিও দেখছে, রোজ রোজ ভিডিও দেখছে, তারপর আমার ভিডিও শেয়ার করছে। তাহলে দেখো ওখানে গিয়ে একটা মানে এগুলোর সঙ্গে সঙ্গে মানে ভালো একটা বান্ধবী পেয়ে গেলাম। তারপর পেপারে নাম এলো, আর দেখো প্রথমবার পেপারে নাম এলো, তাও আবার ভুল। প্রথমবারই তো নাম এলো না পেপারে, এর আগে তো কোনোদিন পেপারে নাম ওঠেনি, কিন্তু যাও নাম এলো তাও ভুল। দোলাকে মনা বানিয়ে দিয়েছে, মোনা, মনাও না মোনা, আমার নতুন নাম মোনা, মোনা দে সরকার। চলো টাটা, অনেক বক বক করলাম, ঠিক আছে। ও আসবে, চা করবো, তারপরে যদি হয় পরে আবার আসবো, তা নাহলে টাটা।
আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। অ্যাকচুয়ালি ও চা খেয়ে বেরিয়ে গেল। আয়ান আবির দুজনেই, মানে আয়ান ম্যাডামের কাছে, আবির ও ঘরে পড়তে বসছে। তো আমি এবার একা একা, ও ঘরে দি ভাই অ্যানি আর পলকে পড়াচ্ছে, রান্না দেরি আছে। তা ভাবলাম যে একটুখানি কাজ এসে করে রাখি, মানে কালকে একটু ধোয়া কাচা করবো, কারণ কদিন দুদিন থেকে তো ঘরে ছিলাম না, তারপর ওয়েদারও ভালো ছিল না, তাই একটু কাজটা মানে বেডশিটগুলো ধুবো, মানে আগের দিন যদি একটু রেডি করা থাকে তাহলে অনেকটাই আগানো থাকে কাজ, তার মধ্যে আরও অনেক কাজ তো থাকেই, এদিক ওদিকের কাজের কি আর শেষ আছে। তো যাকে এই বেডশিটটা দেখো, বেডশিটটা আমার সত্যি ভীষণ ভালো লাগে, মানে কালার কম্বিনেশানটা এত সুন্দর, কিন্তু নোংরা হয়ে যায় খুব তাড়াতাড়ি, মানে কালারটা এমন না, নোংরাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে চায়ের দাগ দুই জায়গা তো চায়ের দাগ পড়ে গেছে, আবির মানে চা খেতে গিয়ে চা ফেলেছিল, একটু ফেলেছিল, কিন্তু ওই একটুখানি দাগ হয়ে আছে। তো দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু এই যে নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, এটার জন্য ভালোও লাগে না। কিন্তু এটা এই বেডশিটটা যখন বিছানায় দেওয়া থাকে না, ঘরটাই একদম অন্যরকম লাগে, কালারফুল না, ঘরটা একদম চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে দেখতে। যাকে আমার তোলা বেডশিট আর নেই, আমার একটা বেডশিটও আনতে হবে নেক্সট ডে বাজারে যখন আবার যাবো একটা বেডশিট আনতে হবে। এই বেডশিটটা কিন্তু দাম নিয়েছিল ভালো, তবে এবছর এটা গত বছর নিয়েছিলাম। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলে ব্লগটা শেষ করি। তখন তো ভাবলাম যে ও এলে যদি একটু মানে চা খাওয়ার সময় যদি একটু ভিডিও করি, তাই আর এসে করিনি। তা আমি এখানে বেডশিটটা চেঞ্জ করে একদম বিছানা করে নিচ্ছি, কারণ রাতের বিছানাপত্রটা রেডি থাকলে মানে রেডি রেডি করে তারপর বসে আরাম করে টিভি দেখব, কারণ রাতে আর তেমন কাজ থাকে না। আর রান্নাবান্না বলতে শুধু ভাত করার ছিল, ওটা হয়ে গেছে, দিদিভাই করে নিয়েছে। আমার এদিকে একটা সুবিধা আছে না, দিদিভাই করে
দিদিভাই করে নেয়। তো দুপুরবেলা সবজি টবজি সব ছিল, আর রাতের ভাতটা দিদিভাই করে নিল, ব্যাস আমার হয়ে গেছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসতে সাহায্য করে।